এখানে হচ্ছে রোদের ফাঁকি বাতাসের করে ভালোবাসার হাওয়ার মিঠাই, তিন কালার দশ আঙ্গুরের রস, আটবেন আর চাটবেন, খাড়াই খেলে ঘুমাই দেবেন, বাবু খায় বাবুর মাই চায় সেই মালাই।
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
এই দোকান তো দিচ্ছেন আল্লাহর রহমত, অনেক কাস্টমারই আসবে এই দোকানে আশা করি। আপনারা ঠিক মতো যদি রেট রেট কিরকম রাখেন দাদা,
রেট ইনশাল্লাহ আমরা মোটামুটি ভালোর মধ্যে আছি। খাঁটি গরুর দুধের চা আছে, মালাই চা আছে, গ্রিন টি, তেঁতুল রং, তেঁতুল চা, রং চা, মশলা চা, ব্ল্যাক কফি, milk coffee, special coffee আছে।
তাই না? ও এটার মধ্যে আড্ডা ঘরের মূল্য তালিকা দেখতেছেন যে এখানে আসলে আপনারা রেট লেখা আছে, রেট অনুযায়ী আপনারা খাইতে পারবেন।
এই যে আমাদের এই আড্ডা ঘরের মূল্য তালিকা।
আর এই রেট অনুযায়ী কিন্তু আপনাদের কাছে বিল রাখা হবে। এখানে কিন্তু কোনো জুলুম ভাবে বিল রাখা হয় না। আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি মৈনট ঘাটে আপনারা আসলে স্পিড বোটও ঘুরতে পারবেন।
কোথায় থেকে আসলাম আর ঘাটে
দেখেন দ্বীপে গেলে কত নেন ভাই?
দ্বীপে গেলে আঠারোশো দুই হাজার।
কত প্লেট বিক্রি করেন? ষাট টাকা। অনেকদিন পর আপনারা আবার ক্যামেরা বন্দি করলাম। আর ভাইয়ের কাছে টাকা না থাকলে কি জানি হয় ভাই।
আর
আসসালামু আলাইকুম। পারবেন আমার অনেক ভিডিওতে কত থেকে করেন ভাই?
শুরু
দশ না বিশ? বিশ টাকা দিয়ে শুরু করে আপনি পঞ্চাশ একশো।
স্যার ভাই।
ও চাচা বেচতে স্যার? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ও
দাদাই পাপড় বাজতেছি খুব সুন্দর।
ভাই, এবার একদম।
দেখেন বিশ টাকা কাপ চা, গায়ের দুধের চা, অরিজিনাল গায়ের দুধের চা।
ভাই, ভাই কোথায়?
আজকে বৃষ্টির কারণে
এখানে।
লোকজন কম না, তাই যাই ভাই বৃষ্টির কারণে অনেক।
কাঁচের চুড়ি।
প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমত ভালোই আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি দুই হাজার চব্বিশ সালের। আর আজকে মৈনট ঘাটে নতুন নতুন কি কি আছে, আপনাদের আজকে কি কি পাওয়া যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটা আশা করি না টেনে দেখবেন। আমি বিকাল টাইমে লাইভে এসেছিলাম, ফেসবুক পেজে আপনারা অনেকে দেখেছেন, আপনাদের বলেছি যে আজকে মৈনট ঘাটের হ্যাঁ ভিডিও নিয়ে আসবো। অনেক দোকানদার ভাইরা আমাকে যেতে বলছে, আর আপনাদের সাপোর্টেই কিন্তু আমি ভিডিও করার জন্য চলে যাচ্ছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর মৈনট ঘাট মিনি কক্সবাজার বর্তমানে কি অবস্থায় আছে আর কি কি পাওয়া যাচ্ছে সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদের এই মাথায় থেকে শুরু করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের আজকে দেখাবো। আর কোন জিনিসের দাম কিরকম যাচ্ছে সরাসরি দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে আপনারা বুঝতে পারবেন। এই যে এসে পড়লাম বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডের দৃশ্যগুলি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে কিন্তু আমি পদ্মা নদীর দৃশ্য দেখাইতে দেখাইতে একবার লাস্ট মাথায় পর্যন্ত চলে যাব। এই যে দেখেন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। আর আজকে কিন্তু বৃষ্টি হয়েছিল, আপনারা জানেন অনেকেই আমার লাইভ যারা দেখেছেন ফেসবুকে।
আর বৃষ্টির কারণে কিন্তু অনেক পর্যটক এসেছিল, চলে গেছে। আর তারপরও কত পর্যটক রয়ে গেছে আপনাদের আজকে দেখাবো এই ভিডিওতে। যে বাস স্ট্যান্ডে চলে আসলাম, এই দেখেন বাস স্ট্যান্ডের মাঠ এটা। আর বাস এখানে কিন্তু অনেক অনেক বাস থাকে। এই যে দেখতেছেন এই মাঠটার মধ্যে যারা গুলিস্তান থেকে চলে আসবেন যমুনা বাসে চড়ে মৈনট ঘাট মানে কক্সবাজার চলে আসলে এই দৃশ্যগুলি আপনারা দেখতে পারবেন। যারা এসেছেন তারা তো বুঝছেনই যে মৈনট ঘাটের পরিস্থিতি কি। আর এই দেখেন সিএনজি স্ট্যান্ড, সিএনজির ড্রাইভাররা কিন্তু অনেকেই তাকিয়ে রয়েছে। আর আমি কিন্তু এই স্ট্যান্ডে একটা ড্রাইভার ছিলাম কোনো সময়, আজ পাঁচ বছর ধরে কিন্তু গাড়ি চালানো বাদ দিয়ে দিছি, আপনারা অনেকেই জানেন। এই এদের সাথে একলগেই চলাফেরা করতাম সবসময়। বর্তমানে কিন্তু আমি এখন ইউটিউব চ্যানেল নিয়ে ব্যস্ত আছি, আপনারা অনেকে জানেন, ফেসবুক নিয়ে ব্যস্ত আছি। যদি আমার দর্শক যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে নিজে দেখবেন, আরেকজনের দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন দর্শক রয়েছেন তাদের যদি ভিডিও নিত্য নতুন দেখার ইচ্ছুক থাকে, চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন আর দেখতে থাকেন এই যে পদ্মা নদীর পাড়। আর এই যে দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু অনেক অনেক মাছের ভিডিও দেখেন। আর এই যে দেখতেছেন লঞ্চ, এই লঞ্চ কিন্তু চরভদ্রাসন ঘাটে চলে যায়। এখান থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে চরভদ্রাসন ঘাটে যেতে। আর এই যে দেখতেছেন স্পিড বোট পল্টন, এটা এখান থেকে কিন্তু স্পিড বোটেও চলে যেতে পারবেন ফরিদপুর চর চরভদ্রাসন ঘাট। এখান থেকে চোদ্দ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর দেখতে থাকেন যে আস্তে আস্তে সামনের দিকে আমি যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন মৈনট ঘাটে কি কি আছে, কি কি পাওয়া যাচ্ছে, আর দৃশ্যগুলি দেখুন। আর যারা চরভদ্রাসন ঘাটে যাবেন এখান থেকে কিন্তু স্পিড বোটে চলে যেতে পারবেন, চোদ্দ থেকে পনেরো মিনিট লাগে। চলেন যাই সামনে, আস্তে আস্তে সামনের দিকে।
কি অবস্থা কামাল ভাই, ভালো আছেন ভাই? বেচা কিনি কি কম
কমই তো, মেঘ বৃষ্টি আইলো না।
আজকে? মেঘ বৃষ্টির মধ্যে তারপরও দেখতেছেন যে আজকে খুবই বেচা কিনি তাদের কম। তারপর দেখাচ্ছি, আর এই মাথায় থেকে শুরু করে আমি যাচ্ছি আস্তে আস্তে যে মৈনট ঘাটে কি অবস্থা, ভালো? চটপটি দোকান রয়েছে। আজকে কি কি আছে মৈনট ঘাট সম্পূর্ণ কিছু দেখানোর আপনাদের চেষ্টা করব। এত ভালো, এখানে অনেকই ফুচকা ও চটপটি রয়েছে। আমি চটপটি দেখেন কি সুন্দর জাল হচ্ছে কড়া জালে, আর চটপটি যত জাল হয় তত কিন্তু মজা হয়। আর চটপটির মালিকের সাথে একটু কথা বলবো। ভাই, চটপটি কত প্লেট বিক্রি করেন? ষাট টাকার একশো টাকা না? যাই হোক, ষাট টাকার একশো টাকা আপনারা এখানে খাইতে পারবেন। দেখেন একবারে গরম চটপটি। আর কি কি পাওয়া যাচ্ছে আজকে আপনাদের ঘুরাই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন আশা করি। সুমন ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? অনেকদিন পর আপনার আবার ক্যামেরা বন্দি করলাম। যে কি অবস্থা ভাই আপনার বেচাকিনি কি অবস্থা? ও বেচাকিনি কম। যাই হোক, আজকে বৃষ্টির মধ্যে তো লোকজন প্রচুর আইছিল, তারপর চলে গেছে, বাইকে যা আছে তাই হইব। তা কেমন আছেন বর্তমান? খাইলে মোটামুটি ভালো আছেন না? যাই হোক ভালো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কি অবস্থা ভাই,
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? যাই হোক, আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন আমার মামুন ভাইকে নিয়ে, কিন্তু আমি মৈনট ঘাট ভিডিও করেছি। আপনারা জানেন যে তার কাছে আসলে কিন্তু অনেক অনেক ফুল পেয়ে যাবেন।
ছয়শোর মাল জোড়া তিনশো, জোড়া তিনশো, খালি বাচ্চা লোক জোড়া তিনশো আজকে।
আমার ইউটিউব চ্যানেল অনেকে দেখেছেন, ফেসবুক পেজেও দেখেছেন আমার ভাইয়ের ভিডিও।
খালি ছয়শোর মাল জোড়া তিনশো, জোড়া তিনশো, জোড়া তিনশো।
আর ভাইয়ের কাছে টাকা না থাকলে কি জানি হয় ভাই,
টাকা না থাকলে এমনি এমনি নিয়ে যাবো, বাড়ি যায় টাকা বাড়াই দিব।
তাই না?
ঠিক আছে।
শুনলেনই তো ভাইয়ের মুখে কথা। আর দেখাচ্ছি আর কি কি পাওয়া যাচ্ছে, একবারে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। যাই হোক দেখেন দেখেন
এটা হলো লেডিস কালার, ভালো করে ভিডিও করেন। এটা লেডিস কালার, এটা পুরুষ কালার।
ভাইটা কি আইসক্রিম ভাই?
এখানে হচ্ছে রোদের ফাঁকি বাতাসের করে ভালোবাসার হাওয়ার মিঠাই, তিন কালার দশ আঙ্গুরের রস, আটবেন আর চাটবেন, খাড়াই খেলে ঘুমাই দেবেন, বাবু খায় বাবুর মাই চায় সেই মালাই।
দেখছেন আমার ভাই।
মালাই বিক্রি করা, এই যে ভাইরা কিন্তু এখানে মালাই খাওয়ার জন্য অনেক কিছু চলে এসে পড়ছে। অনেক ভাই কিন্তু এখানে এসে পড়ছে মালাই খাওয়ার জন্য, দেখতেছেন। আর এই মুহূর্তে আরো কি কি আর রয়েছে আপনাদের দেখাচ্ছি মৈনট ঘাট মিনি কক্সবাজার। আপনাদের দেখেন কি সুন্দর মালাই, তার ভিড় পড়ে গেছে। আপনারা আসলে মৈনট ঘাট এই ধরনের মালাই খাইতে পারবেন। আরেক ভাইও বলক করার জন্য চলে এসে পড়ছে, দেখেন। দেখি এই যে মাছ ঘাট দেখেন, আমি সকালে ভিডিও করার জন্য চলে আসি। সকালকার দৃশ্য দেখেন আর বিকালবেলার দৃশ্যগুলি দেখেন যে কি অবস্থায় রয়েছে আপনাদের দেখাচ্ছি। এটা মাছঘাট, এখানে পদ্মা নদীর সকল ধরনের মাছই পাওয়া যায়। আমি প্রতিদিন সকালে ভোরে চলে আসি পদ্মা নদীর অনেক ধরনের মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে কি কি রয়েছে মৈনট ঘাট সম্পূর্ণ কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। বৃষ্টি নামার কারণে অনেক পর্যটক চলে গেছে, তারপরও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এসে দেখে দেখতে পাইলাম যে আমার কাকা কিন্তু অনেক ধরনের চানাচুর দিয়ে মুড়ি বিক্রি করে। কাকা আসসালামু আলাইকুম। আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। হ্যাঁ কাকা ভালো। আমিও কিন্তু এই ঘাটে মুড়ি বিক্রি করতাম, আপনারা অনেকে আমার ভিডিও দেখেছেন। আর আমি কিন্তু মুড়ি বিক্রি করা বাদ দিয়ে দিছি প্রায় এক বছর। আর এরপর দিয়ে কিন্তু কাকু কিন্তু অনেক ধরনের দেখেন মশলা রয়েছে, তো বিভিন্ন ধরনের চানাচুর দিয়ে কিন্তু মুড়ি বিক্রি করতেছে। অবশ্য আসলে আপনারা মুড়ি খাইতে পারবেন। আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। কি অবস্থা ভাই?
এই অবস্থা ভাই, যেমন দেখতেছেন তেমন ময়দার বস্তা, বাজারে যাচ্ছে সস্তা।
তাই
কেমন গাড়ি আছে নি?
যাই হোক, এখানে দেখেন বিভিন্ন ধরনের আচার রয়েছে। আমের আচার, এটা কি আচার ভাই?
এটা আম সত্তর, এটা আমরা তেঁতুল, এটা হলো চেরি ফল,
আম সত্ত্ব। এটা আমরা, এটা এটা এই যে এটা মিক্স খেজুর দেওয়াও আছে।
মিক্স,
এখানে
খেজুর বড়াই তেঁতুল সব মিক্স।
এখানে বিভিন্ন ধরনের আচার পেয়ে যাবেন। অনেক ভিডিওতেই দেখেছেন আপনারা মৈনট ঘাট আসলে এই অনেক অনেক ধরনের আচার রয়েছে। আমাদের এই যে ফরহাদ ভাইয়ের কাছে আসলে কিনতে পারবেন। শুরু কত থেকে করেন ভাই? দশ না বিশ?
বিশ
বিশ টাকা দিয়ে শুরু করে আপনি পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো টাকার আচারও কিনতে পারবেন এই ফরহাদ ভাইয়ের কাছ থেকে।
বিশ তিরিশ পঞ্চাশ।
আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি।
চাষা বাইশটার আচার,
কি আচার ভাই?
চাষা বাইশটার আচার,
ও চাষা বেস্তার আচার, তার নাই কোনো বিচার না? কি জানি বললাম।
যাই হোক, দেখি আরো কি কি রয়েছে। এই ফুচকার ভিডিও আপনারা অনেকেই দেখেছেন। আর এত ভাই ভালো ভালো আছেন নি জানাল ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি শুনে আছে ভালো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর আপনারা দেখে শুনে ফুচকা খাবেন। দেখেন এই ফুচকা কিন্তু অনেকই ভালো। আর এই ভিডিও কিন্তু আপনারা অনেকেই দেখেছেন। আসলে কিন্তু জয়নাল ভাইয়ের কাছ থেকে কিন্তু এই ফুচকা খাইতে পারেন। ফুচকা কত প্লেট বিক্রি করেন ভাই?
ভাইয়া পঞ্চাশ টাকা প্লেট দাদা ভাই।
পঞ্চাশ টাকা প্লেট।
জি।
আমার অনেক ভিডিওতে দেখেছেন আমাদের জয়নাল ভাই কিন্তু সবসময় ব্যস্ততা থাকে। এ দেখেন পঞ্চাশ টাকার ফুচকা দিচ্ছে, এর সাথে দিচ্ছে সালাদ ও ডিম ও ফার্স্ট ক্লাস।
যদি বসেন।
আসলে আপনারা খাইতে পারবেন। আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি।
এই যে মানে
দাদা নমস্কার, কি অবস্থা?
নমস্কার, ভালোই আছেন?
হ্যাঁ, গরম গরম কেমনি জানি পাপড় ভাজেন।
এই যে কাপড় দেবো
ও দাদা পাপড় ভাজতেছি, খুব সুন্দর। পিস কত বেছেন দাদা?
মাত্র দশ টাকা, এক প্যাকেট পাঁচ পঞ্চাশ টাকা, একের এক নম্বর ময়দা।
মাত্র দশ টাকা। এটা এটা কি ময়দার পাপড় দাদা? আর ওই যে ওইটা কি এর পাপড়? এই যে এটা, এটা কালার পাপড়।
এটা কালার পাপড় একবারে কালার পাপড়,
একটা বাজিয়ে দেখেন না গে দাদা, দেখি কালার পাপড়।
কালার পাপড়।
এ দেখেন কালার পাপড় বাজতেছে দাদা। এখানে দশ টাকা পিস, একটা ময়দার পাপড় একটি কালার পাপড়। আসলে আপনারা মৈনট ঘাট
হ্যাঁ, ময়নার ঘাটে আসলে পাইবেন।
এই দাদা সবসময় পাইবেন বারো মাস। আর দেখি কি কি রয়েছে আপনাদের। দাদা কিন্তু এর সাথে সাথে কিন্তু বাদাম ও চাইল ভাজা অনেক কিছু রয়েছে। আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন পদ্মা নদী। আর বিকালবেলার ঘোরার দৃশ্যটাই অন্য ধরনের মনোরম পরিবেশে আপনারা ঘুরতে পারবেন, অনেক সুন্দর। স্পিড বোট রয়েছে এখানে, স্পিড বোটে ঘোরার জন্য কিন্তু রয়েছে। আমি স্পিড বোট ভাইদের সাথে অবশ্যই কথা বলবো যে কিভাবে ঘোরায়। ভাই এটা কিভাবে ঘোরান আপনারা এখানে?
রিজার্ভ রিজার্ভ হিসেবে।
হ্যাঁ, রিজার্ভ। জি রিজার্ভ।
জি,
কিভাবে এখানে ওই জিপে গেলে কত নেন ভাই?
দ্বীপে গেলে আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার। যাই হোক, যারা আপনারা মৈনট ঘাট আসবেন এই ভাইয়ের সাথে, এই এদের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা যাইতে পারেন যে ওপার যাইতে কোন তৈরি ঘুরবেন, আপনারা সম্পূর্ণ ত্রিপুরা দেখে আসতে পারবেন। মৈনট ঘাটে আপনারা স্পিড বোটে ঘুরতে পারবেন। আর এমনি যে একটা ঘোরান দেন, চক্কর দেন, এটা কত নেন?
রাউন্ড করে আপনি লোক বুঝে, লোক বেশি থাকে একশো টাকা পার পিস, আর লোক কম থাকলে সাতশো টাকা।
সাতশো টাকা। যাই হোক, আপনারা ঘুরতে পারবেন। যারা লোক বেশি আসেন অবশ্যই তারাও কিন্তু ঘুরতে পারবেন। দশ জনের সিট আছে, বিশ জনের সিট আছে। এটি ছোট স্পিড বোট, এর চেয়ে বড় স্পিড বোট কিন্তু রয়েছে। আর এই দেখেন পদ্মা নদী ঘোরার মজাটাই অন্য ধরনের। বিকালবেলা আসতে বৃষ্টির কারণে কিন্তু লোকজন অনেক চলে গেছে।
দেখি আরো কি কি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের খেলনা রয়েছে। আপনারা জানেন যে বাচ্চাদের জন্য যারা কিনবেন, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা মৈনট ঘাট আসলে আপনারা কিনতে পারবেন। আর মহিলাদের জন্য অনেক অনেক জিনিসই রয়েছে। দেখেন গলার হার থেকে শুরু করে আয়না, চিরুনি, অনেক ধরনের জিনিসই রয়েছে মৈনট ঘাট। মুখোশ বাচ্চাদের। আচ্ছা, কি অবস্থা দোকানের অবস্থা কি? আজকে বৃষ্টির কারণে লোকজন কম না? দোকান না শুনলাম যে আজকে সাজানো হয়েছে অনেক সুন্দর করে।
সাদা দুকু চালাইছি ভাই, আবার যা সাজাইছিলাম তা রাখতে পারলাম না, কোথায় ফেলাইলাম বৃষ্টির কারণে।
হ্যাঁ ভাই, তাই যাই ভাই, বৃষ্টির কারণে অনেক লোকজন চলে গেছে দেখেন। আর আপনারা আসলে এই বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারবেন এখানে। এই দেখেন মহিলাদের জন্য কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি ও দেখেন কানের দুল, গলার চেন, মালা, অনেক কিছুই রয়েছে। আপনারা দেখেন, আপনারা আসলে কিনতে পারবেন এই ধরনের জিনিস। বাচ্চাদের খেলনা অনেকই রয়েছে। আর দেখাচ্ছি কি কি রয়েছে। মৈনট ঘাট ঘুরতে আসলে আপনারা খুবই মজা করতে পারবেন। বিকালের দৃশ্যটা খুবই ভালো লাগে। দেখেন বৃষ্টির কারণে কিন্তু অনেক মানুষ রয়েছে, বৃষ্টির মধ্যে চলে গেছে। তারপরও আর যদি বৃষ্টি না নামতো তাহলে কত লোকজন থাকতো আপনারা তো জানেনই। এখানে দেখি গান বাজনা শুরু হচ্ছে। সে দেখতে পাই পেলাম যে এখানে কিন্তু গান বাজনা হচ্ছে, তারা মজা করছে, অনেকে ভিডিও করার জন্য ব্যস্ততায় রয়েছে। দেখেন দেখেন ভিডিওটা আজকে একটু লম্বা হবে, লম্বা হলো।
অনেক সুন্দর গান হয়েছে, দেখলেন। আবারও শুরু করছি। আরো কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি মৈনট ঘাট। চলেন সামনের দিকে যাই, দেখি কি আছে। এটা হলো মৈনট ঘাটের শেষ প্রান্ত, দোকানপাট তার এমনি কিন্তু নেই। দেখেন এমরা কিন্তু ঘোরার জায়গা অনেক দূর রয়েছে, আপনাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে চা আড্ডা ঘর রয়েছে, দেখি কি আছে চা আড্ডা ঘরে। অনেক লোকজন আসে এখানে চা খাওয়ার জন্য। নতুন হয়েছে এই ঘরটা। এই দোকানের চা আমি খাবো আর আপনাদেরও দেখাবো যে এই দোকানের পরিবেশ কিরকম। আর আপনারা জানেন যে মৈনট ঘাটে আপনারা এখানে এসে আড্ডাও দিতে পারবেন, আড্ডা ঘর। এই দেখেন কি সুন্দর ঘর তৈরি করছি এরকম কিন্তু। এই যে একটি দেখতেছেন, ওই যে ওখানে সন্ধ্যার টাইম দেখাচ্ছি, এই যে আরো রয়েছে। আর এই দোকানে আজকে আমি নিজে চা খাবো, আর চার এই কিরকম আপনাদের দেখাচ্ছি যে এই যে আড্ডা ঘর, আড্ডা ঘরের মালিকের সাথে আজকে কথা বলবো। আপনারা আমার মৈনট ঘাটের অনেক ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভাই।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
এই দোকান তো দিচ্ছেন আল্লাহর রহমত, অনেক কাস্টমারই আসবে এই দোকানে আশা করি। আপনারা ঠিক মতো যদি রেট রেট কিরকম রাখেন দাদা,
রেট ইনশাল্লাহ আমরা মোটামুটি ভালোর মধ্যে আছি। খাঁটি গরুর দুধের চা আছে, মালাই চা আছে, গ্রিন টি, তেঁতুল রং, তেঁতুল চা, রং চা, মশলা চা, ব্ল্যাক কফি, milk coffee, special coffee আছে।
তাই না? ও এটার মধ্যে আড্ডা ঘরের মূল্য তালিকা দেখতেছেন যে এখানে আসলে আপনারা রেট লেখা আছে, রেট অনুযায়ী আপনারা খাইতে পারবেন।
এই যে আমাদের এই আড্ডা ঘরের মূল্য তালিকা। জি
আর এই রেট অনুযায়ী কিন্তু আপনাদের কাছে বিল রাখা হবে। এখানে কিন্তু কোনো জুলুমভাবে বিল রাখা হয় না। আপনারা অনেকে ভাবতে পারেন যে মৈনট ঘাটে কিন্তু চা খাওয়ায় কিন্তু অনেকে রং চা খাওয়ায় বিশ টাকা রেখে দিয়েছে, তা না কিন্তু দাদা, এখানে কিন্তু মূল্য তালিকা রয়েছে।
না না এখানে কোনো
আপনাদের মূল্য তালিকা দেখা দেখাচ্ছি, দেখেন আড্ডা ঘরের। আর আমি একটা চা খাবো এখন বর্তমানে দেখতেছি যে খাঁটি গরুর দুধের চা। প্রথমটাই আমি খাই একটা দুধের চা। ভাই আমাকে একটা চা দিন।
আপনারা আসলে আড্ডাও দিতে পারবেন। আর এর সাথে সাথে কিন্তু দেখাচ্ছি দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে। আর মৈনট ঘাটে আসলে আপনারা অবশ্যই একদম কিন্তু চা বিশ টাকা হলে একটা দুধ চা খাইতে পারবেন নর্মালি, আর আড্ডাও দিতে পারবেন। এর সাথে সাথে কফি রয়েছে, মালাই চা রয়েছে, বিভিন্ন ধরনের চা রয়েছে।
তিন তিন তিনটা ফুলের ভিতরে সাড়ে তিনটা মাছ।
স্পেশাল কফি
এটা ছয়টা অর্ডার দিয়ে গেল না?
ওটা এই যে
চা বানাচ্ছে, আর চাটা অবশ্যই খেয়ে
আমাকে দুইটা দিছে।
আপনাকে দুইটা।
আপনাদের জানাবো কিরকম। এটা আমার ভাই,
আরে কি এর ওনার কত টাকা?
তুমি এখানে বসো। তিনটা তিন কাপ দাও। এটা কোন জায়গায় ভাই? ছটা
এই সাইডে এই সাইডে দেন, এই সাইডে এই সাইডে এই সাইডে।
বিসমিল্লাহ। এই চার কালারটা দেখেন
আড়াই দিয়ে দাও না এটা।
না, চা খুব ভালো, আপনারা আসতে পারেন।
ভাই আসেন, ভিতরে বসেন ভাই।
তিনটা না?
ভাই এবার স্যার দেন।
দেখেন বিশ টাকা কাপ চা, গায়ের দুধের চা, অরিজিনাল গায়ের দুধের চা।
ভাই ভাই কোথা? এ সাইডে খালি আছে ওটা খালি।
এখানে কফি রয়েছে, বিভিন্ন ধরনের চা রয়েছে।
এই যে বাইরে বড় বাইরে।
আমি যদি না খাইতাম বুঝতে পারতাম না যে চা কীরকম।
না খালি না তো।
মৈনট ঘাটে অনেক সস্তায় বিশ টাকা কাপ মাত্র চা খাইতে পারবেন। দেখেন যাদের চা খাওয়ার ইচ্ছুক অবশ্যই আড্ডা করে চলে আসবেন, এখানে আড্ডাও দিতে পারবেন বসে, আর চাও খাইতে পারবেন। এখানকার পরিবেশটা খুবই ভালো। আবারও আপনাদের চার কালারটা দেখাচ্ছি। এই দেখেন আরো অনেক ধরনের কাপি রয়েছে, যে খুব সুন্দর। তো সবাই ভালো থাকবেন, আবারও ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন বেশি করে বন।
আসসালামু আলাইকুম।